নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব কাঁচা আমের ঝুরি আচার। এটা সম্পূর্ণ তেল ছাড়া টক মিষ্টি ঝাল আর খেতে খুবই টেস্টি। তাহলে এটা কি করে তৈরি করছি চলেন দেখে আসি। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য আমগুলো এভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়ে দেবো চিনি। আর আম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দেবো একটু শুকনো ঝালের গুঁড়া। ভালো করে আমি মিডিয়াম আঁচে জ্বালিয়ে আমগুলো সিদ্ধ করে নেব। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। ঢাকনাটা ওঠানোর পরে দেখা যাচ্ছে আমার আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আচারটা বানানোর জন্য কিছু মশলা ভেজে নেব খালি কড়াইতে। দিয়ে দেব পাঁচফোড়ন, ধনিয়া আর জিরা আর মরিচ, আর দিয়ে দেবো অল্প একটু সরিষা। দিয়ে ভালো করে এগুলো ভেজে নেব। মশলা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আমি গুঁড়া করে নেব। এখন আমি যে মশলাটা গুঁড়া করে রাখছিলাম সেটা আচারের ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের ঝুরি আচার। এটা কিন্তু খেতে খুবই মজার, আর আম ফুরিয়ে যাওয়ার আগে এটা তো বানিয়ে নিতেই হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.